সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এই যে ফাইভ সিটের যে সোফাটা একদম ফ্রি থাকবে।
একেবারে ফ্রি থাকবে দেখেন।
আমাদের এটা দশ বছর গুণপোকার জন্য লিখিত গ্যারান্টি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম বরাবরের মতো লামিয়া অ্যান্টিক ফার্নিচারে। আর আজকে লামিয়া অ্যান্টিক ফার্নিচার থেকে একটা বেডরুম সেট কিনলে ফাইভ সিটের সোফা সেট ফ্রি। আর আমাদের সাথে আছে এই শপেরই অনার নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুনে আসলাম যে এই বেডরুম সেটটা নিলেই নাকি ফাইভ সিটের সোফা সেট ফ্রি।
হ্যাঁ, এই সেটটার সাথে ফাইভ আপনাদের ফাইভ সিটের সোফাটা একদম ফ্রি।
ওরে ভাই রে ভাই, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা সম্পূর্ণ এটা আকিজ এমডিএফ দিয়ে তৈরি করা হয়েছে, পাশাপাশি মেহাগনি কাঠ আমরা ইউজ করছি, পিছনে গর্জন প্লাই ইউজ করছি। এই তিনটা আইটেম দিয়ে আমরা এই প্রোডাক্টটা তৈরি করছি।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স। সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
আমাদের এটা দশ বছর গুণপোকার জন্য লিখিত গ্যারান্টি আছে।
আচ্ছা, যারা এই লামিয়া অ্যান্টিক ফার্নিচারের এই এত সুন্দর শোরুমে যারা আসতে চায়, সরাসরি ভিজিট করতে চায়, তারা কিভাবে আসবে ভাই একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুমটা হলো ঢাকা উত্তরা দক্ষিণখান চালাবন চৈতি গার্মেন্টস। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে উত্তরা আজমপুর বাস স্টেশন নামে ওভারব্রিজ পাড়িয়া পূর্ব পাশে এসে লেগুন অটো রিক্সা দা বলে চলো চালাবন চৈতি গার্মেন্টসে যাবো। এছাড়া যদি আপনি গাড়ি নিয়ে আসেন, হাউস বিল্ডিং দিয়ে ইউটার্ন নিয়ে আজমপুর দিয়ে রেল লাইন পারে আর সোজা পূর্ব দিকে পাঁচ থেকে দশ মিনিট আসলে আমাদের শোরুম পাওয়া যাবেন।
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমরা এখন বিস্তারিত দেখাই দিব। তো ভাই শুরু করবেন কি দিয়ে?
আচ্ছা, প্রথমত শুরু করবো আমরা বেডটা দিয়ে, যেহেতু রুমের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস একটা বেড। বেডটা হলো ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ,
চমৎকার একটা বেড দেখেন ভিউয়ার্স, হেড সাইডটা দেখেন আর লেফট সাইডটা দেখেন, একেবারে same to same design, full বক্সের থাকবে এই বেডটা। একেবারে চমৎকার একটা ডিজাইন করা আছে দেখেন। এটা এগুলো এসএসসি রে ভাই।
এটা এসএস শিটের, সম্পূর্ণটা এসএস গোল্ডেন শিট।
ওকে, এতে মরিচা ধরে না,
এগুলো মরিচে ধরে ধরে না, এগুলো স্টিল, স্টিলের মধ্যে মরিচে ধরে না।
একেবারে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ
চমৎকার সুইট ভেলভেট দিয়ে দেখেন, ভি
হ্যাঁ, এটা তুর্কির ভেলভেট কাপড়, এটা তুর্কির ভেলভেট কাপড়। এটা তো আপনার কখনো আপনি ইয়া হবে না, ডিসকালার হবে না বা গুড়ি গুড়ি হবে না, না।
গুড়ি গুড়ি হবে না, এটার জন্য তো গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ, এটার জন্য গ্যারান্টি আছে,
চাইলে এই কালারটা চেঞ্জ করে যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা, এটা কি কালার রাখছেন ভাই?
এটা হলো শ্যাম্পিং কালার, পুরোটা হোয়াইট নিতে পারবে, যে কোনো কালার।
শ্যাম্পিং কালার, কেউ চাইলে হোয়াইট নিতে পারবে,
কালারের ক্ষেত্রে আমাদের কোনো প্রাইজের কোনো হাফ ডাউন হয় না, আপনার পছন্দের যে কোনো কালার নিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন ভিউয়ার্স। লামিয়া অ্যান্টিক ফার্নিচার নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম, ভাইরা ইন্টেরিয়রের কাজও করে।
হ্যাঁ,
আর ভি শেপের দেখেন চমৎকার একটা বেডরুম সেট। হেড সাইডটা লেগ সাইডটা কিন্তু খুবই গর্জিয়াস, প্রিমিয়াম থাকতেছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। বিছানা কি দিবেন ভাই?
বিছানাটা থাকবে হলো মেহাগুনি কাঠ, গর্জন প্লাই, যেটা আপনি নেন সেটাই পাবেন।
ওকে, এটার সাথে আর কি আছে ভাই?
এটার সাথে থাকবে হলো, যদি আমরা খাটের সাথে দেখে একটা সাইড বক্স আছে দুই ডয়ারের, একটা সাইড বক্স আছে, দেখেন কত সুন্দর কাজটা, একটা সাইড বক্স।
চমৎকার দেখেন দুই ডোয়ারের একটা সাইড বক্স থাকতেছে, চমৎকার কাজ করা দেখেন। চাইলে এটা সম্পূর্ণ মিরর করে নিতে পারবে।
আর আর একটা ডয়ার আছে, ছোটো একটা ডয়ার আছে, সাথে আমরা থ্রি পার্ট চ্যানেল দিচ্ছি, ঠিক আছে।
দেখেন চ্যানেল দিয়ে কাজ করা,
এই এটা
প্রত্যেকটা ডয়ারে চ্যানেলে কাজ করা, ভিতরে বাইরে same to same finishing, S S এর পায়া থাকতেছে দেখেন, খুবই চমৎকার।
আর পায়াটা আমরা S S পায়া দিচ্ছি, এটা গোল্ডেন লুকটাই অনেক চেঞ্জ, হাতলগুলো অনেক কোয়ালিটিফুল।
আর হাতলগুলো দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার কোয়ালিটির হাতল। চাইলে কিন্তু এটা মিনি ভ্যানিটি হিসাবে বাবুদের জন্য ব্যবহার করতে পারবে, চাইলে সলিড মিরর করে নিতে পারবে, সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না ভাই।
না, ওই ক্ষেত্রে চার্জ লাগবে না।
ওরে ভাই দেখেন,
আর এটা দেন ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখেন আমরা,
এইটা হচ্ছে আপুদের ক্রাশ। দেখেন বিগ সাইজের একটা ভ্যানিটি থাকতেছে, খুবই চমৎকার প্রিমিয়াম লুকের।
হ্যাঁ এখানে আমরা উপরে একটা ড্রয়ার দিচ্ছি, এটা তো কিন্তু চ্যানেল আছে,
আচ্ছা দেখেন প্রত্যেকটা ডয়ারে কিন্তু লামিয়া অ্যান্টিক ফার্নিচারের চ্যানেল করা থাকে, ডয়ারটা কখনোই আপনার পড়ে যাবে না।
চ্যানেল আছে মানে পড়বে না। এই যে এখানে আরেকটা ড্রয়ার আছে, এটাও আপনার চ্যানেল করা।
আরও একটা ডয়ার দেখেন,
আর এই সাইডে আমরা একটা পাল্লা দিচ্ছি, দুই সাইডে দুইটা পাল্লা দিচ্ছি।
পাল্লা আছে, এইখানে একটা পাল্লা আছে, সম্পূর্ণ চেন কবজা করা, খুবই চমৎকার বসার একটা টুল থাকতেছে, গদি করা থাকতেছে।
আর বসার জন্য একটা টুল আমরা অবশ্যই দিচ্ছি। আচ্ছা গদি করা, এটা ফোমের হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা এটা ফোমে থাকবে ভাই। আচ্ছা দেখেন উপরে এখানে কি রাখবেন সবকিছু কিন্তু দেখতে পারবেন, সলিড মিররে থাকবে, খুবই চমৎকার।
হ্যাঁ, আর এটা একটা ওয়ার্ডরোব থাকবে, ওয়ার্ডরোবটা সাইজটা পাঁচ ফিট বাই চার ফিট, চার ফিট।
পাঁচ ফিট বাই চার ফিট।
এখানে আমরা একটা ড্রয়ার পাল্লা রাখছি কোট হ্যাঙ্গারের জন্য বা স্টোরেজ রাখার জন্য, গর্জন প্লাই।
পিছনে দেখেন বিশাল বড় জায়গা আছে, ব্যাক সাইডে হচ্ছে গর্জনের ফ্লাই থাকবে।
এটা হলো চারটা ড্রয়ার, ঠিক আছে।
চারটা ডয়ার দেখেন কতটা প্রিমিয়াম লুক,
উপরে ড্রয়ারটা আমরা লক থাকবে, পাল্লাতে লক থাকবে, ঠিক আছে।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, ভিতরে বাহিরে সেম টু সেম ফিনিশিং, গর্জনের ফ্লাই থাকবে, যেখানে হচ্ছে ফাঙ্গাস আসবে না কখনোই।
আমাদের গর্জন প্লাই, ঠিক আছে। আর এটা হলো তিন পাল্লা আলমারি, তিনটা স্পট লাইট থাকবে তিনটা পাল্লার উপরে। আপনি চাইলে যে কোনো টাইমে আপনি জ্বালাতে পারবেন।
ওকে দেখেন
হয়তো আমরা এটা ভিতরটা যদি এটা সেলফ করা, আর এই পাশেরটাও আমরা সেলফ করে দিচ্ছি।
দেখেন সেলফ করা আছে, এখানেও সেলফ করা থাকতেছে,
মাঝখানেটা আমরা কোট হ্যাঙ্গারের জন্য দিচ্ছি আসলে, ঠিক আছে।
কোট হ্যাঙ্গার থাকতেছে, সিকিউরিটি ডয়ার থাকতেছে।
সিকিউরিটি ড্রয়ারে থাকতেছে।
উপরে হচ্ছে দেখেন স্পট লাইট করা আছে, চমৎকার দেখেন কার্নিশটা কাজ করা।
জি
ওরে ভাই খুবই চমৎকার প্রিমিয়াম ডিজাইন দেখেন সম্পূর্ণ এই বেডরুম সেটটা ভিউয়ার্স। নিচের বেসমেন্ট গুলো কি দিয়ে করছেন ভাই? এই যে নিচের পায়ের অংশগুলো
আচ্ছা, এই বেসমেন্টগুলো বেসমেন্টগুলো এগুলো হলো সম্পূর্ণ হলো মেহাগুনি কাঠ। হ্যাঁ, মেহাগুনি কাঠ দেওয়া করেছি, যশোরের মেহাগুনি কাঠ দেওয়া করেছি।
মেহগনি কাঠের দেখেন, দেখেন ভিউয়ার্স, এটা চাইলে আপনারা মুছতে পারবেন পানি দিয়ে, এটা কোনো রকম সমস্যা হবে না,
জি, পানির জন্য আসলে নিচে মেহাগুনি কাঠটা আমরা ইউজ করছি যাতে পানিতে ফ্লোরে মুছতে সমস্যা না হয়।
কোনো রকম সমস্যা হবে না।
হ্যাঁ
এই বেডরুম সেটটার সাথে ফাইভ সিটের সেগুন কাঠের সোফা সেট
হ্যাঁ, ফাইভ সিটের এই সোফাটা একদম আপনি ফ্রি পাবেন টোটাল। এই যে ফাইভ সিটের যে সোফাটা একদম ফ্রি থাকবে।
একেবারে ফ্রি থাকবে দেখেন, একেবারে ফ্রি থাকবে দেখেন, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন ভাই, সেগুন কাঠ তো একেবারে চিটাগাং সেগুন করা দেখেন, চমৎকার চাপ দেওয়া আছে, নাটাই করা, চমৎকার বরফি শিলি করা দেখেন, সলিড ফোমের ভাই,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চেক করে সেগুন কাঠ। হ্যাঁ, সেগুন কাঠ। হ্যাঁ, বরফি সিলে করা, সলিড ফোমের করা, আর তিনটা ইয়া পাবে, পাঁচটা কোস্টার বালিশ থাকবে,
পাঁচটা কুশন বালিশ সহ। এই বেডরুম সেট নিলেই পাঁচটা কুশন বালিশ সহ ফাইভ সিটের বেডরুম সেট হচ্ছে এই সোফাটা একেবারে ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশে, সমগ্র বাংলাদেশ।
এটা থাকবে। সোফাটা একদম ফ্রি, ফ্রি বলতে পারেন, ফ্রি ফ্রি। কারণ আমাদের যে প্রাইস, এই প্যাকেজের যে প্রাইস, ওই ওই প্রাইসই আমরা এই সোফাটা এটার সাথে অ্যাড করছি, গিফট দিচ্ছি, ঠিক আছে।
ওরে ভাই দেখেন, তো শুনে আনলাম প্রাইস নাকি খুব কম দামেই থাকবে,
হ্যাঁ, মাত্র আজকে এটার প্রাইসটা থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা
এক লাখ পঁচিশ হাজার টাকায় সম্পূর্ণ এই বেডরুম সেট নিলে ফাইভ সিটের সোফা সেটও ফ্রি, এক লাখ পঁচিশ হাজার টাকায়।
সোফা সেট ফ্রি। হ্যাঁ,
ওরে ভাই দেখেন এক লাখ পঁচিশ হাজার টাকায় এই বেডরুম সেট ফ্রি, সাথে নাকি ম্যাট্রেক্সও ফ্রি ভাই,
সাথে ম্যাট্রেসটা ফ্রি থাকবে, সারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি হান্ড্রেড পার্সেন্ট।
আবার ডেলিভারিও ফ্রি। ওরে ভাই মাথা নষ্ট অফার দেখেন, মাথা নষ্ট offer, delivery free, mattress free, five সিটের সোফা সেট ফ্রি, সারা বাংলাদেশে একেবারে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অর্ডার সিস্টেম কি ভাই?
অর্ডার সিস্টেম নামমাত্র কিছু টাকা পেমেন্ট দিবেন, বাকিটা আপনার অর্ডার প্রোডাক্টটা আপনার বাসায় যাওয়ার পরে আমাদের ডেলিভারি ম্যানের কাছে আপনার পেমেন্টটা দিতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, এক লাখ পঁচিশ হাজার টাকায় এই বেডরুম সেটের সাথে কি কি আইটেম থাকতেছে ভাই আবার একটু দেখাই দিবেন।
এক লাখ পঁচিশ হাজার। শুরুতে বলে ছয় ফিট সাত ফিট একটা খাট থাকতেছে, একটা সাইড বক্স থাকছে দুই ডোরের, তিন পাল্লা একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের টুল, সাথে ফাইভ সিটের সোফা।
ফুল বক্সের একটা খাট, সাইড বক্স থাকবে, বিগ সাইজের আলমিরা, ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রপ, একেবারে কিং সাইজের একটা ড্রেসিং টেবিল, বসার টুল, ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি। ওরে ভাই, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে অর্ডার করেন করতে পারবেন। লামিয়া অ্যান্টিক ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কোনো রকম ক্লেম নাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হচ্ছে ফার্নিচার পাবেন, যার গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে। সরাসরি চলে আসবেন লামিয়া অ্যান্টিক ফার্নিচারে। লামিয়া অ্যান্টিক ফার্নিচারে যারা সরাসরি আসতে চান ভাই লোকেশনটা বলে দেবেন।
আচ্ছা, আমাদের শোরুমটা হলো ঢাকা উত্তরা দক্ষিণখান চালাবন চৈতি গার্মেন্টস। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি আসেন, উত্তরা আজমপুর বাসে নামেন, ফুড পারিয়া ওভার ওভারব্রিজ পারিয়া পূর্ব পাশে এসে লেগুনা অটো রিক্সা বললে চলো চালাবন চৈতি গার্মেন্টস। চৈতি গার্মেন্টসের মোড়ের থেকে একশো ফিট পূর্ব পাশে ডান সাইডে আমাদের শোরুমটা।
ওকে ভিউয়ার্স, যারা এই প্রিমিয়াম বেডরুম সেটটা নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে অ্যাডভান্সটা করবেন, অ্যাডভান্স করার আগে অবশ্যই অবশ্যই ভিডিও কলে নাসির ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি,
কারণ হচ্ছে অনলাইনে প্রতারকের অভাব নাই, এক হাজার টাকা অ্যাডভান্স নিয়েও ব্লক করে দেয়।
ব্লক করে দেন।
তো এতে করে কিন্তু যারা হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠানের মালিক, যারা দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, তাদের কিন্তু এই প্রবলেমটা হয়। তারা বিভিন্ন ধরনের বিভিন্ন প্রবলেমে ফেস করে, তাদেরকে মানুষ নানান ধরনের কথা বলে। আসলে সৎভাবে ওনারা ব্যবসা করতেছে। আমরা যারা ব্লগে রিভিউ করি তারা কিন্তু ট্রাস্টেড, এমনকি সুনামধন্য যে প্রতিষ্ঠানগুলো থাকে সেই প্রতিষ্ঠানে কিন্তু আমরা রিভিউ করে থাকি। তবে নিশ্চিন্তে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে, ম্যাট্রিক্স ফ্রি থাকবে, তারপরে হচ্ছে ডেলিভারি ফ্রি থাকবে, ফাইভ সিটের সোফা সিট থাকবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাওয়া কিন্তু খুবই টাফ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।